ওদের দশ হাজার টাকা দেওয়া হয়েছে, আর দশ হাজার টাকা কালকে ব্যবস্থা করেছি।
এবং সালাম জানাই। এই মঞ্চ যিনি তৈরি করেছেন,
ওদেরও
আপনারা সকলেই জানেন তারা সৎ মানুষ, তাদের যে নেতৃত্ব দেয় সেই সজল বাবু, সুভাষ বাবু ও প্রবীর বাবু।
তো আমি বলেছি, আমার যে আরেকজন ছিল মোটা মাথায়, সে দায়িত্ব নিয়েছে কুড়ি হাজার টাকা এক জায়গায় আমি বলেছি, সেখান থেকে নিয়ে ওটা দশ হাজার টাকা অলরেডি দিয়ে দিয়েছে, আর পাঁচ হাজার টাকা সম্ভবত আজকে রাত্রে কিংবা আগামীকালকে দিবে।
তাছাড়াও মঞ্চে অনেক বয়োজ্যেষ্ঠ ট্রাক মালিক ইউনিয়নের সংগঠক ও নেতা আছেন এবং সর্বোপরি বিভিন্ন জেলা থেকে আপনারা যে ট্রাক মালিক এবং ট্রাক মালিকদের পক্ষে থেকে যে সংগঠন পরিচালনা করে থাকেন তার প্রতিনিধি এসছেন, প্রত্যেককেই সালাম জানাই।
আমার যে টাকা দিতে হচ্ছে বুধবারের আগে মনে হয় হয়নি। হ্যাঁ, তো ও জানি আমি বললাম আপনাকে, ও টাকা মাত্রই যে ফুরিয়ে যাবে সেটা কথা না।
বিক্ষোভ সমাবেশ
তো যাই হোক, ওদের টাকা ওরা নেবে, কিন্তু আমি আগেও জানি, ওরা আগেই জানে যে আমি কলকাতায় যাবো, দেরি হবে।
একদিনে তৈরি হয় না, তাই প্রথমে আগে সম্প্রীতির কথাটা বলি।
তো কুড়ি হাজার
যেহেতু এই ব্যবসার সাথে সর্বস্তরের মানুষ, সর্বধর্মের মানুষ, আমরা একসাথে এই কর্মজীবনের সাথে জড়িয়ে থাকি নিজেদের রুটি রুজির স্বার্থে এবং পাশাপাশি পরোক্ষভাবে সরকার ও সারা সিস্টেমকেও সহযোগিতা করি।
বলেছি, এক জায়গায় আছে, সেখান থেকে নিয়ে এসে ওরা কুড়ি হাজার আর পাঁচ হাজার টাকা আজকে রাত ভজন ভজন বিশ্বাস
তার প্রমাণ বহুবার এই সংগঠন বা এই ব্যবসার সাথে যারা যুক্ত আছে তারা প্রত্যেকেই সরকারকে দিয়েছেন। সেই সম্প্রীতির কথা আবার বলি, জাতিতে জাতিতে কিসের লড়াই বুঝি না তো আমি ভাই, একই রক্ত, একই মাংস, একই বিশ্বে ঠাই, একই মন, একই প্রাণ, একই খাদ্য খাই, একই শান্তি, একই ক্লান্তি, একই মনের স্বাদ। তবে কেন আজ দাঙ্গা ভেসাদ রক্ত বহে যায়, তাল বেতাল মন মাতাল, নেই কি হৃদয়ে প্রেম, নেই কি হৃদয়ে মানবতায় স্বার্থ করে দূর। তাহলে আমি খুঁজে পেতাম হারিয়ে যাওয়া সুখ। একটি ভাই হারিয়ে গেলে আবার কোথায় পাই? যুদ্ধ নয়, শান্তি চাই আমরা সবাই ভাই ভাই। এই মঞ্চ থেকে এই সম্প্রীতির বার্তা শুধু পশ্চিম বাংলার সর্বস্তরের মানুষের জন্য নয়, প্রত্যেকের জন্য, সারা দেশের মানুষের জন্য এই বার্তা এই মঞ্চের পক্ষ থেকে জানাই। আজ বিক্ষোভ সমাবেশ, আপনি আমি আমরা এই রাজ্যের গাড়ির ব্যবসায়ীরা শান্তিপূর্ণভাবে পালন করছি, তা মহাত্মা গান্ধীর আদর্শ মেনে। একবার খেয়াল করুন আপনার আমার পূর্বদিনের ইতিহাস, আপনার আমার যারা আজ থেকে কয়েকশো বছর আগে ডেমোক্রেসি ছিল না, ছিল রাজতন্ত্র। তারপরে ইংরেজ শাসনের মাধ্যমে আমলাতন্ত্র এসেছিল। খেয়াল করুন, তখন আপনার আমার কথা বলার অধিকার ছিল না, আওয়াজ উঠালেই গর্দন চলে যেত। তাই মহাত্মা গান্ধীর সেই আদর্শ যখন এলো যে শান্তিপূর্ণভাবে নিজেদের দাবি দেওয়া আবদার এক জায়গায় বসে সরকারের কাছে করো, তখন তাকে একটা নাম দেওয়া হলো অহিংসা বিক্ষোভ বিক্ষোভ আন্দোলন। তাই আমাদের যে গাড়ির ব্যবসার সমস্যা প্রতিটা মুহূর্তে আমরা লক্ষ্য করছি। আমাদের ড্রাইভাররা, আমাদের মালিকরা মনে করলেই পারে গাড়িটাকে ছেড়ে দিয়ে রাস্তা থেকে চলে যেতে, রাস্তায় যানজট সৃষ্টি হবে, কিন্তু তা করে না। তারা একটা আবদার এই মঞ্চ থেকে রাখতে চায়। সমস্যা আমার পূর্ববর্তী মহান ব্যক্তিত্বরা এই মাইকের আওয়াজের সামনে প্রতিটা সমস্যা আপনাদের সামনে তুলে ধরেছে। প্রতিটা সমস্যা নিশ্চয়ই আপনাদের আওয়াজ যত দূরে যায় তত দূরে কানে পৌঁছেছে। তাই বলি, যদি বিক্ষোভ সমাবেশে কাজ না হয়, এরপরে অহিংসা মাধ্যমে অসহযোগ আন্দোলন হবে। সেই আন্দোলন কিন্তু ভয়ঙ্কর হবে। তাই প্রত্যেকটা গাড়ি মালিককে সংঘবদ্ধভাবে, শান্তিপূর্ণভাবে ভবিষ্যতের জন্য তৈরি হওয়ার আহ্বান জানাই। পাশাপাশি সরকারের কাছে আবেদন, এই অনলাইন যে কেস, হয়তো সেটা কারো ক্ষেত্রে পানিশমেন্টের জন্য, কিন্তু এটা ব্যবসাতে রূপান্তরিত হয়েছে। আজ ডিজিটাল যুগ, আপনারা ছবি তুলে কেস দিয়ে দিচ্ছেন, আগে পরে ক্যামেরা করুন। যদি সত্যি কেউ আপনার আইন লঙ্ঘন করে তাকে জরিমানা করুন, কিন্তু সেই আইনের কাগজকে পুঁজি বানিয়ে ব্যবসাতে রূপান্তরিত করেন না। তাতে গাড়ি মালিকরা সর্বশান্ত হচ্ছে।
আরো অনেক বক্তা আছে, এই মঞ্চ থেকে প্রত্যেককে আবদার করি সবাই সংঘবদ্ধভাবে থাকবেন, আবদার ধাপে ধাপে প্রতিটা সরকারের কাছে করবেন। এই বলে প্রত্যেককে সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।
ধন্যবাদ আশিকুর রহমান সাহেব। এখন।
হতে চলেছে দু হাজার চব্বিশ থেকে। অলরেডি বেশ কিছু সংখ্যক গাড়ি তার আওতায় চলে এসছে। দু হাজার পঁচিশের অক্টোবর নভেম্বর মাসের পর থেকে কিন্তু পনেরো বছরের যে নোটিফিকেশান অনুযায়ী গাড়িগুলো থাকার কথা সেগুলো কিন্তু আস্তে আস্তে কমে যাবে। এবং পরবর্তীকালে পণ্য পরিবহনের ক্ষেত্রে যে সমস্ত ট্রাক মালিকরা একটু বয়স হয়ে গেছেন তারা আবার গাড়িগুলো রিপ্লেস করবেন কি না, কারণ এই যে ইনফ্রাস্ট্রাকচার রয়েছে ফিনান্সিয়াল, তার ওপরে ভরসা করে আবার এগোবেন কি না, এটা কিন্তু খুব অনিশ্চয়তার ব্যাপার। কারণ ট্রাক বাসেরও যেরকম দাম যেভাবে আকাশচুম্বী, ট্রাকেরও তাই তো হয়েছে। সুতরাং আমার মনে এই প্রশ্নটা বসে বসে মঞ্চে ভাবছিলাম যে পনেরো বছর পরে পণ্য পরিবহনের পরিষেবাটা কোন জায়গায় যাবে সেটা কিন্তু আমরা বুঝে উঠতে পারছি না। এবং খুব আশ্চর্যের বিষয়, যাদের ওপর ভরসা করে আমরা চলি, মানে সরকারি যে প্রশাসন, সে রাজ্য সরকার বলুন এবং কেন্দ্রীয় সরকারই বলুন, পনেরো বছরে গাড়িগুলো চলে যাওয়ার ক্ষেত্রে সরকারের কিন্তু কোনো গাইডলাইন আমরা এই মুহূর্তে পাচ্ছি না যে গাড়িগুলো রিপ্লেস করতে গেলে মালিকদেরকে আর্থিক সহায়তা দেবে কিনা, দিলে কতটা দেবে, বা তারা কিছু সুযোগ সুবিধা পাবে কিনা, আমরা তো বুঝে উঠতে পারছি না বাস মিনি বাসের ক্ষেত্রে।
किस्तियां नहीं भर भर नहीं भर पा रहा है आज मालिक, और एक एक महीने में चालीस पचास हजार का ऑनलाइन केस कहाँ से गाड़ी का मालिक लाके दे सकता है। आज ड्राइवर खलासी का बहुत बड़ी प्रॉब्लम चल रहा है हम लोग का, इतना भी थर्टी परसेंट शॉर्टेज है उसका।